নমস্কার বন্ধুরা, Mina কিচেনে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। এখানে আমি নারকেলের বড়া করব। আসুন দেখি নারকেলের বড়াতে কি কি লাগে আপনাদেরকে আমি দেখাই। এখানে নারকেল, বেসন, আর এখানে না চালের গুঁড়িও দেওয়া চলে, কিন্তু আমার চালের গুঁড়িটা শেষ হয়ে গেছে, আমি দিচ্ছি না। আর এখানে বেসন দিয়ে আমি নারকেলের বড়াটা করব। এখানে আমি বেসনটা দিয়ে দিলাম, পরিমাণ মতন আমি বেসন দিলাম, নুন, চিনি, পরিমাণ মতন আমি চিনি দেবো। নারকেল যেহেতু মিষ্টি সেই জন্যই আমি অল্প করে চিনি দিয়েছি। সামান্য আমি হলুদ দেবো, নাও দিলেও চলে, আমি তবু সামান্য হলুদ দেবো। মেখে নেবো, জল দিয়ে একটু মেখে নেবো। পরিমাণ মতন আমি জল দিলাম, দিয়ে ভালো করে মেখে নেবো। দেখুন এখানে আমার মাখা হয়ে গেছে। দেখুন আমার নারকেলটা মাখা হয়ে গেছে, বড়ার জন্য রেডি হয়ে গেছে। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে নারকেলের বড়াটার জন্য আমি এইভাবে দিয়ে দেবো। দেখুন আমি এইভাবে বড়াগুলোর জন্য দিয়ে দিলাম। দেখুন আমি একদিকটা উল্টে দিলাম। দেখুন এখানে আমার নারকেল বড়াটা হয়ে গেছে। আমি এবারে তুলে নিলাম। এখানে এখনও আছে, আমি এইভাবেই দিয়ে দেবো। দেখুন দেখুন, আমার এখানে নারকেলের বড়াটা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার নারকেলের বড়া হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, অবশ্যই লাইক করে জানাবেন মিনা কিচেনেতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।